আমার প্রথম কথা হচ্ছে শপথের মর্যাদার অনুভূতি সব ব্যবস্থায় আমাদেরকে ধারণ করতে হবে যারা ধারণ করে তাদের রিপোর্ট দুর্বল হতে পারে না যারা ধারণ করে তারা সংগঠন নিষ্ক্রিয় হতে পারে না যারা ধারণ করে তারা দায়িত্বের ব্যাপারে সর্বোচ্চ অগ্রাধিকারের বিষয়ে কখনো রাফেল হতে পারে না যারা এটা ধারণ করেন তারা কখনোই ব্যক্তিগতভাবে ইবাদত বন্দেগি আখলাখ নিজেকে পরিশুদ্ধ পবিত্র করার ক্ষেত্রে যে উত্তরোত্তর এগিয়ে নেওয়ার ক্ষেত্রে দুর্বলতা হতে পারে নাকাসা ফাইন নামায়ান যারা শপথের উপর টিকে থাকতে পারবে না তার কুফল তার নিজের উপরে তারা মহা মহাবিপর্যয়ের মুখোমুখি হবে এক নম্বর কথা দুই নাম্বার হচ্ছে কোরআন হাদিস ইসলামী সাহিত্যের অধ্যায়ন আমাকে সব সময় প্রতিদিন শতব্যস্ততার মধ্যে আমাকে কোরআন হাদিস ইসলামী সাহিত্যের অধ্যয়ন করতে হবে গঠনতন্ত্র সংগঠন পদ্ধতি ভালো করে পড়তে হবে মনে রাখতে হবে একজন মমিনের জন্য কোরআনে আল্লাহ যা বলেছেন একজন মোত্তাকির জন্য যা বলেছেন একজন মহসিনের জন্য যা বলেছেন একজন নাফসুল মতমাইনার অধিকারী ব্যক্তির জন্য যা করণীয় আমাদেরকে সেই কোয়ালিটিগুলো আমাদের মধ্যে অর্জন করতে হবে এটাই হচ্ছে একজন বায়াতের জনশক্তির বৈশিষ্ট্য এবং গুণাবলী তিন নম্বর পয়েন্ট হচ্ছে শপথের ওপরে টিকে থাকার জন্য যে সব সময় আপনি সংগঠনের কাজকে অগ্রাধিকার দেবেন সংগঠনের কাজে আপনি প্রাণ পাবেন সংগঠনের কাজ আপনি স্বতঃস্ফূর্তভাবে করতে পারছেন আপনার অন্তর একলাসের সাথে স্বতঃস্ফূর্তভাবে আন্তরিকতার সাথে আগ্রহ উদ্দীপনা নিয়ে সংগঠনের মানে কাজে আপনাকে ইনভলভ হওয়ার মতো মানসিক প্রশান্তি দিচ্ছে যখন দেখবেন যে সংগঠনের কাজে আপনি মজা পাচ্ছেন তখন বুঝবেন যে আপনি শপথের উপরে টিকে আছেন আর যখন বুঝবেন একামাতে দিনের এই কাফেলার কাজে অনিহা, অলস্যতা দুর্বলতা এটা পরে করবে ব্যক্তিগত বিষয়গুলোকে অগ্রাধিকার চলে যাওয়া তখন মনে করতে হবে যে আমাদের উপরে শয়তান ভর করেছে এবং আমরা শপথের উপরে টিকে থাকতে পারছি না এটা আল্লাহ তো বলেছেন শুরুতবার চব্বিশ নাম্বার আয়াত আপনারা পড়বেন যে পাঁচ ধরনের সম্পর্ক আর তিন ধরনের সম্পদের চাইতে আল্লাহ আল্লাহ রসুল এবং জিহাদ ফি সাবিল্লাহর কাছটিকে আপনাকে অগ্রাধিকার দিতে হবে আপনাকে ভালোবাসতে হবে অগ্রাধিকার দিতে হবে সর্বাধিক গুরুত্ব দিতে হবে আমরা যদি না পারি তাহলে আল্লাহ কি বলছেন অপেক্ষা করো আল্লাহ রাজাবের আল্লাহ নির্দেশনা অল্লাহ্লাহ ইহাদিল কামাল ফাঁসেকিন আল্লাহ ফাঁসেকদেরকে হেদায় দান করেন না অর্থাৎ পোকারান্তরে পরোক্ষভাবে আল্লাহ তাদেরকে ফাসিক বলেছে তাহলে আপনাকে সবসময় দিনের কাজটিকে অগ্রাধিকারের ভিত্তিতে আপনাকে ভূমিকা পালন করার ক্ষেত্রে কোনো শিথিলতা মনে করবেন শয়তান আমার উপর ভর করেছে এবং আমার শপথ শিথিল হয়ে যাচ্ছে চার নাম্বার পয়েন্ট হচ্ছে যে আপনি সবসময় আল্লাহ ভয়কে নিজের জীবনে ধারণ করবেন করবেন্লাহ হা আল্লাহ তোমাদের সকল তৎপরতা সম্পর্কে অবহিত তাহলে আমাদের চলা ফেরা উঠা বসা দেখা চিন্তা করা এই সবটাকে কি আল্লাহ দেখছেন না দেখছেন দেখছেন এবং লিপিবদ্ধ করছেন সুতরাং আমাদেরকে সবসময় সে আল্লাহর ভয় নিজের অন্তরে ধারণ করতে হবে একজন এটি পরিচয় তিনি প্রতিটি কাজকে আল্লাহকে স্মরণ করে যেটি করণীয় করবেন যেটি বর্জনীয় সেটি তিনি করবেন না নিজ দায়িত্বে আবার তিনি খেয়াল করবেন সবসময় মনে রাখবেন যে আমাদের তৎপরতা আমাদের চিন্তা দেখা হাত পায়ের কাজ আমাদের সকল ভূমিকা এটা আল্লাহ দেখছে সবসময় মধ্যে নাফসের খায়সিয়ার থেকে নিজেকে দূরে রাখবেন সবসময় আপনাকে এটে করতে হবে আল্লাহ ভয় নিজের মধ্যে দারণ করতে হবে পাঁচ নম্বর হচ্ছে আপনাকে গভীরভাবে আত্মসমালোচনা করতে হবে গভীরভাবে আত্মসমালোচনা যদি আপনি গভীরভাবে আত্মসমালোচনা করতে না পারেন তাহলে মনে রাখবেন যা আপনি এই শপথের উপরে টিকে থাকতে পারবেন না প্রতিদিনকে প্রতিদিনের চাইতে সুন্দর করার জন্য গভীরভাবে আত্মসমালোচনা করতে হবে খুবই ঠান্ডা মাথায় প্রতিদিন একটা সুনির্দিষ্ট টাইমে আত্মসমালোচনা এমনভাবে করতে হবে যেন আমার সামনে সারাদিনের ভুলগুলো সামনে চলে আসে আমি আল্লাহর কাছে ক্ষমা চাই মাপ চাই এবং সেই ভুলগুলোর জন্য অনুতপ্ত হই এবং আগামী দিনকে আজকের চাইতে সুন্দর করার জন্য যেন প্রতিশ্রুতিবদ্ধ হয় এটা হচ্ছে পাঁচ নাম্বার পয়েন্ট যে গভীরভাবে আমাকে আত্মসমালোচনা করতে হবে ছয় নাম্বার হচ্ছে আমাদের জীবনটাকে আখেরাতমুখী করার প্রবণতা আমাদের মধ্যে তৈরি করতে হবে আপনি যদি টিকে থাকতে চান আপনি যদি বলেন যে আমার পাঁচতলা বাড়ি দরকার গাড়ি দরকার অবশ্যই বাড়ি গাড়ি একটা মিনিমাম প্রয়োজন যেটা দরকার দরকার একটার পর একটা দরকার দোকান একটা আছে আর একটা আর একটা আর একটা বাড়ি একটা আছে আর একটা ফ্লোর একটা আছে আর ফ্ল্যাট একটা চার একটা জমি এক বিঘা আছে আর এক বিঘা আমি ভালো আছি আরও ভালো থাকতে চাই তাহলে আমাদের যদি দুনিয়ার প্রতিযোগিতা বেড়ে যায় দুনিয়ার প্রতিযোগিতা যেটুকু আমার জন্য যেটুকু দরকার সেটুকু আমরা আমাদের প্রতিযোগিতা হবে কিসের আখেরাত আল্লাহর ক্ষমা এবং জান্নাতের দিকে যাওয়ার জন্য আমাদের প্রতিযোগিতা আমাদের প্রতিযোগিতা আখেরাত হবে আমাদের জীবনকে আখেরাতের জন্য কল্যাণমুখী জীবন গড়ে তুলতে হবে আখেরাতের জন্য অকল্যাণ হবে এমন কোন জীবন আমার গড়ে তোলা যাবে না প্রতিটি মুহূর্তে আমাদের যেন চিন্তা চেতনায় কাজে কর্মে তৎপরতায় ভূমিকায় আমাদের জন্য আখেরাত অগ্রাধিকার তাহলে দেখবেন সব জিনিস আপনার জন্য সহজ হয়ে যাচ্ছে আখেরাত অগ্রাধিকার জন্য আমাদেরকে আখেরাত অগ্রাধিকার পেতে হবে আর সাত নাম্বার হচ্ছে যে সব সময় আমরা আল্লাহ সাহায্য চাইব সবসময় আল্লাহর আস্থা এবং বিশ্বাস রেখে আল্লাহ সাহায্য নিয়েই আমি আমার এই পথে আমি অবিচল টিকে থাকার জন্য চেষ্টা করি কারণ আল্লাহ সাহায্য ছাড়া আমরা কি এই কাফেলায় আমাদের টিকে থাকার কোনো সুযোগ আছে নাই আমরা আমাদের শক্তি দিয়ে চেষ্টা দিয়ে প্রচেষ্টা দিয়ে আমরা টিকে থাকতে পারব না এ দিনের এই মহান কাফেলার সাথে যদি আমাদেরকে টিকে থাকতে হয় তাহলে অবশ্যই আল্লাহ সাহায্য করব এই জন্য আমাদেরকে দোয়া করতে হবে প্রতিদিন রব্বানা লুচি কুলু বানা বাদাই ঝাদাই তানা ও হাবলানা মিল্লাদুলকা রাহমাতা নিন্না কান্তা যে পথে সন্ধান তুমি দিয়েছ সেই পথ থেকে তুমি আমাদেরকে বিচ্যুত করো এই পথের উপরে তুমি আমাদেরকে অটল রাখো অবিচল রাখো কোনো বাধা প্রতিবন্ধকতায় যেন এই পথ থেকে আমাদেরকে বিচ্ছিত না করে আল্লাহ সাইজকে বিচ্ছিত করতে না পারে এই জন্য আল্লাহ সাইজকে শয় তেরোরা ষোলো থেকে আল্লাহ তাহলে আমরা সকল পরিস্থিতিতেই আল্লাহ চাইলে আমরা শপথের উপরে টিকে থাকতে পারবো ইনশাল্লাহ